জন্য যারা খেয়াল খুশি নামাজ পড়ে। এক শ্রেণীর নামাজি প্রবাসী রয়েছে, তারা কেমন নামাজি? ডিউটির সময় হলে নামাজ পড়ে, ডিউটি আওয়ারে থাকলে কফিলের অক্ত থেকে নামাজ পড়ে। জোহরের সময় ডিউটিতে আছে, যারা একটানা ডিউটি করে আসে ঠিক নামাজ পড়বে। আসর সময় যদি ডিউটিতে থাকে তাহলে নামাজ পড়বে, কিন্তু মাগরিবের সময় যদি ডিউটি না থাকে তো বাসা চলে এসছে, তাহলে দেখছি যে এই সময় নামাজ পড়তে গেলে আধা ঘন্টা আরো লেট হয়ে যাবে, গোসল টোসল করতে লেট হয়ে যাবে, না তখন গোসল করছে, নামাজ পড়তে যাবে না। পাকশাকটা চড়িয়ে দিই, ভাতটা চড়িয়ে দিই, আর এদিকে গোসলটা করি, ব্যাস ওই সময় আর নামাজ পড়বে না, কারণ এটা তার নিজের সময়, কফিলের সময় নাই, মালিকের সময় নাই। ঠিক আছে, এইরকম নামাজি কিছু আছে। এশার সময় যদি তার সময় হয় তাহলে পড়বে না, আর মালিকের সময় হলে পড়বে। ফজর সময় তো নিজেরই সময়, ঘুমাবার সময়, ওই সময় নামাজ পড়বে না। আর যারা ডিউটি করে দুপুরে বিরতি পেয়ে যায়, জোহরের আজানের সাথে সাথে বিরতি পেয়ে গেল, আসরটাও তার হাতে নিজের সময়, আর আসর আবার চারটা থেকে ডিউটি শুরু হবে। দোকানপাটে যারা ডিউটি করে বা অফিসিয়াল দুই টাইম ডিউটি করে, তারা জোহরের নামাজে পাকশাক করবে, নামাজ পড়বে না, কারণ নিজের সময়, নিজের সময় ক্ষয় করে কেন নামাজ পড়বো, নিজের সময় নষ্ট করে কেন নামাজ পড়বো? আসর সময় না আরাম করবে, খেয়ে দিয়ে দুটোর সময় শুইল, আর চারটার সময় উঠে ডিউটি যাবে, তিনটার সময় নামাজ পড়তে যেতে হয়, কেন যাবে স্যার? নামাজ পড়ে না। কিন্তু মাগরিব এসে হ্যাঁ পড়বে, কারণ এই সময় নামাজ পড়লে আরাম, কারখানাতে না হলে তো কাজ চলতে থাকবে, তো আরাম পাওয়া যাবে না। তো মালিকের সময় নিয়ে নামাজ পড়ে, কিন্তু নিজের সময় দিয়ে নামাজ পড়ে না। এইসব নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ হতে গাফিল অচেতন। আর আল্লাযীনা হুম ইউরাউন, আর নামাজ যদি পড়ে তো লোক দেখানো পড়ে, মালিক মুতাওয়া নামাজি মানুষ তাহলে পড়ে। হ্যাঁ, দেখছে যে যে সব কর্মচারীরা নামাজি তাদের বেতন তাড়াতাড়ি করে বেড়ে যাচ্ছে, বেশি পরিমাণে বাড়ছে, বছরে পঞ্চাশ একশো টাকা বেড়ে যাচ্ছে। যারা বেনামাজি না ওর বেতন বাড়ে না, হয়তো কম বাড়ছে, তখন নামাজ পড়ে। দুনিয়ার খাতিরে লোক দেখানো, লোককে শোনানো, জানানো বা দুনিয়ার পার্থিব উদ্দেশ্যে নামাজ পড়ে। আল্লাযীনা হুম ইউরাউন, লোক দেখানো নামাজ। লোক দেখানো নামাজের প্রকরণ অনেক আছে। শ্বশুর বাড়ি গেলে নামাজ পড়ে এক শ্রেণীর লোকেরা, বাবা নামাজি সেজন্য বাবার সামনে নামাজ পড়ে, হ্যাঁ, শ্বশুর এসে বাড়িতে মেহমান এসে মেহমানের সাথে নামাজটা পড়ে নিল। এইরকম নামাজি যতগুলি আছে এগুলি হচ্ছে ওয়াইল নামক জাহান্নামের ইন্ধন, ওয়াইল নামক জাহান্নামের ইন্ধন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য নয়, আল্লাহ ফরজ করেছে তাই নয়, আর আল্লাহর সামনে প্রথম জবাব দিতে হবে নামাজ সম্পর্কে কাল কিয়ামতে, সেই জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের লক্ষণ বলেছেন যে মুনাফিকরা নামাজে অলস, নামাজ কায়েমি নামাজ পড়বে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউন আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আয়াত নম্বর একশো বিয়াল্লিশ ইরশাদ করেছেন, নিশ্চয়ই মুনাফিক যারা তারা আল্লাহকে প্রতারিত করে, আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, লোকজনকে বোঝাবার চেষ্টা করে যে আমরা নামাজ পড়ি, কিন্তু আসলে নামাজ পড়ে না। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউন আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন।